নমস্কার, কেমন আছেন সবাই? আমার ঘরকন্যা চ্যানেলের একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন সকালবেলা সকালবেলা কিছু কাজকর্ম হয়ে গেছে, এখন চলে এসেছি চা করার জন্য। এখন চাটা করে নিচ্ছি, খাওয়া হবে সকালবেলা সেই কারণে। আর সকালবেলা একদম মিষ্টি কম দিয়ে এই চাটাই খাওয়া হয়ে থাকে, মানে অনেক সময় মিষ্টি দেওয়াও হয় না।
সাত জিনিসের কথা বোঝা যায় না।
তো চাটা এখন এই নিয়ে নিচ্ছি, আর সঙ্গে থাকবে বিস্কুট। সকালবেলা চা না খেলে যেন চলেই না, এরকম মনে হয়, এক এক এমন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে আমাদের। তো চাটা এখন নিয়ে নিলাম, আর সঙ্গে নিলাম এই বিস্কুটগুলো। এইগুলো দিয়েই এখন সকালে চাটা খাওয়া হবে। তারপরে তো রয়েছে সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না, এগুলো তো রয়েইছে। এখন চলে এলাম ঘর মোছার জন্য। ঘরটার সকালবেলা ঝাড়ু লাগানো হয়ে গেছে, এখন পোছা লাগিয়ে নিচ্ছি। মানে ঘরটা মোছা হলেই মোটামুটি কাজ হয়ে যাবে। আর অল্প কিছু জামা কাপড় তো আমাদের থাকেই প্রতিদিন ধোয়ার জন্য, তো সেই জামা কাপড়গুলো এখন ধুয়ে দেবো, ধুয়ে ছাতে মেলে দিয়ে আসবো। কয়েকদিন বৃষ্টি পড়ছিল, আর এখন আর বৃষ্টি পড়েনি, ওয়েদারটা একটু ঠান্ডা আছে। খুব যে তাপপ্রবাহ চলছিল বা গরম চলছিল সেটা আর নেই, কিন্তু বৃষ্টি দুদিন পড়েছিল, এখন আর বৃষ্টি হয়নি। ওয়েদারটা বৃষ্টি না হলেও কিন্তু ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। এই যে এখন ঘর টর মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে সবজি কাটার কাজ আছে আমার, আর রান্নাটা তো শাশুড়ি মাই করেন। যারা আমার প্রতিদিনের ভিডিও দেখেন তারা তো জানেনই যে রান্নাবান্না শাশুড়ি মাই করে থাকেন। তো এখন চলে এলাম ঠাকুর প্রণাম করতে, আর কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আগামী রবিবার 7ই জুলাই 2024 রথযাত্রা পড়েছে। ওই দিন কিছু টোটকা করলে নাকি উপকার পাওয়া যায়, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। ওই দিন নাকি ভগবান শ্রী বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের চরণে 4টি তুলসী পাতা অর্পণ করলে নাকি ভালো হয়। আর সেই অর্পণ করা চারটে তুলসী পাতার মধ্যে দুটো তুলসী পাতা যদি আমাদের যেখানে টাকা পয়সা থাকে বা গয়নাগাটি থাকে, মূল্যবান সম্পদ যেখানে থাকে, সেইখানে দুটো তুলসী পাতা এনে রেখে দিলে নাকি খুব ভালো সুফল পাওয়া যায়, সুখ সমৃদ্ধি হয় বা ধনসম্পদ লাভ হয়, এরকম। এটা হলো 1 নম্বর টোটকা। আর 2 নম্বর টোটকাটা হলো রথযাত্রার দিন রাত্রে তুলসী গাছের নিচে একটি পেতলের থালা রেখে দেবেন। আটার গোলা বানিয়ে চারটে আটার গোলা বানিয়ে ওই পেতলের থালাটার উপর রেখে দিতে হবে তুলসী গাছের নিচে। সকালবেলা ফ্রেশ হয়ে মানে পরিষ্কার বস্ত্র পরে স্নান করে ওই চারটে গোলা মানে আটার যে চারটে গোলা আছে ওই গোলাগুলো বাড়ির চারিদিকে রেখে দিতে হবে। সকাল সকাল স্নান সেরে এই কাজটা করতে হবে। আর এই কাজটা করার সময় যেন কেউ দেখতে না পায় সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। তো বাড়ির চারিদিকে নাকি এই আটার গোলাগুলো রেখে দিলে নজর দোষ থেকে মুক্তি পাওয়া যায় বলে শুনেছি, বা সুখ সমৃদ্ধি হয়, এরকম জানা আছে। এবার সবার তো নিজে নিজের বিশ্বাস, তাই না? এরকম অনেকেই বলে থাকেন। এবার সমস্ত কাজ করাটা আমাদের সমস্ত নিজে নিজের ওপর বিশ্বাস থেকে করা হয়। এবার কেউ এটা বিশ্বাস করে করতেও পারেন, আবার কেউ না করতেই পারেন। তবে আমার কি মনে হয় বলুন তো, যে যদি কোনো কাজ করে বা ঈশ্বরের প্রতি ভক্তি রেখে যে কোনো কাজই যদি আমরা করি, সেটা থেকে নাকি সফল পাওয়া যায়। তো সেই সফলতা অর্জন করার জন্য আমাদের যদি ভালো হয়, তো এই কাজটা না করার তো কিছু নেই। এই রথের দিন অনেকেই কিন্তু অনেক কিছু শুভ কাজ করে থাকেন। অনেকে যেমন গৃহপ্রবেশ করেন বা যে কোনো শুভ কাজ দেখেছি, মানে অনেক জায়গাতেই দেখেছি ওই দিন কিন্তু করে থাকেন। অনেকের অন্নপ্রাশন হয়, এরকম শুভ কাজ হয়েই থাকে। জয় জগন্নাথ, জয় শ্রীহরি, জয় শ্রী বিষ্ণু, জয়। সমস্ত কাজই তো আমরা ঈশ্বরের উপর বিশ্বাস করে বা ভরসা করে করে থাকি। আমরা যারা ঈশ্বরে বিশ্বাসী তাই তো করে থাকি, তাই না? তো এখন পুজো টুজো হয়ে গেল, মানে ঠাকুর প্রণাম হয়ে গেছে আমার। এখন চলে এলাম ছাতে। কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এখন ছাতে চলে এলাম মেলে দেওয়ার জন্য। জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। হাওয়া চলছে, তো জামা কাপড়গুলো গুটিয়ে যাচ্ছে, তো আবারও ছড়িয়ে দিয়ে ক্লিপ আটকে দিয়েছি।
অনেকক্ষণ পর এখন চলে এলাম রান্নাঘরে। রান্নাবান্না হয়ে গেছে। আর আমাদের তো খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়, 10টার মধ্যেই রান্নাবান্না হয়ে যায়। আজকে রান্নাবান্না কি হয়েছে সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। জলখাবারে মুড়ি খাবার জন্য হয়েছে ছোলার ডাল, আর এটা হচ্ছে বিউলির ডাল, এটা হচ্ছে ভাতের জন্য রান্না করা হয়েছে। আর ভাতের জন্য যে সমস্ত পদগুলো রান্না করা হয়েছে সেগুলো একটু শেয়ার করি। ওটা হচ্ছে বিউলির ডাল, আর এটা হচ্ছে আলু পোস্ত রয়েছে একটু অল্প করে করা, আর এখানে রয়েছে পটল আলুর তরকারি, আর সঙ্গে ভাত তো রয়েইছে। বাঙালি বাড়ি দুপুরবেলা ভাত হবে না সেটা তো হতে পারে না, তো ভাত হয়েছে। আর এটা হচ্ছে কলমি শাকের চচ্চড়ি। নিরামিষ পদের মধ্যে এইগুলোই রান্না হয়েছে আজকে। আর আমিষ পদের মধ্যে যেগুলো রয়েছে সেইগুলোর মধ্যে এখানে রয়েছে মাছের ঝাল রয়েছে, আর এখানে রয়েছে পেঁয়াজ আলু ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের রান্নার পদ। এখন চলে এসেছি আপনাদের সামনে বিকালবেলা। এখনও সন্ধে হয়নি, কিন্তু বাইরেটাতে আলো রয়েছে, মেঘলা ওয়েদার রয়েছে, তো লাইট চলে যাচ্ছে বারবার, তো সেই কারণে এখন ঘরের মধ্যে আলো কম রয়েছে। তো এখন বিকালবেলা একটু হাঁটতে বেরোবো। সকালবেলা তো সময় হয় না, সেই কারণে হাঁটতে বেরোনো হয় না, কিন্তু সকালবেলায় হাঁটা খুবই ভালো, কিন্তু কিছু করার নেই, সকালবেলা তো হাঁটাই হয় না, সেই জন্য এখন বিকালবেলা বেরোচ্ছি। আর কয়েকদিন যা গরম করছিল, মানে গরম পড়েছিল, এখন বৃষ্টি টিষ্টি হয়ে বেশ ওয়েদার বেশ ভালো। তো দেখুন বাইরে রাতে কতটা আলো রয়েছে, তো ঘরের মধ্যে অন্ধকার থাকার দরুন কিছুই সেভাবে বোঝা যাচ্ছিল না। এখন হাঁটতে বেরোবো আর সন্ধ্যের আগেই চলে আসবো। এই 30 মিনিট মতো হাঁটি, মানে হাঁটার চেষ্টা করি। তারপর সন্ধ্যের সময় এসে চা টা খাওয়া এগুলো তো থাকেই, মুড়ি, তারপরে রাত্রে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছুই থাকে। মানে প্রতিদিনে যে সমস্ত কাজগুলো আমাদের থাকে, মানে বাড়ির মেয়েদের, তো সেই সমস্ত কাজগুলোই রয়েছে। আর সকালের দিকে রোদ্দুর ছিল, দুপুরের পর থেকে কিন্তু মেঘলা ওয়েদার হওয়ার দরুন ছাদের মধ্যে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো কিন্তু শুকোয়নি ঠিকঠাক। মানে সকালে যেগুলো কেচে ধুয়ে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, বেলায় যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো ভালো শুকায়নি। এখন এই জামা কাপড়গুলো বারান্দায় মেলে দিয়েছি। আর বাইরে লাইট রয়েছে, ঘরের মধ্যে লাইট কম, অন্ধকার রয়েছে। এখনও সন্ধ্যা হয়নি, কিন্তু বিকালবেলা ঘড়িতে এখন বাজছে 5:10। আবার আসছি আপনাদের সামনে সন্ধ্যের সময়।
সন্ধ্যের সময় দোকান থেকে কিনে নিয়ে আসা এই সিঙ্গারাগুলো এখানে রয়েছে, এগুলো দিয়ে এখন মুড়ি খাওয়া হবে। যদিও অনেকের মুড়ি খাওয়া হয়ে গেছে। আর মুড়ি টুড়ি খাওয়ার পর করে নেব চা। দুরকম চা হবে, দুধ চা, লিকার চা, দুরকমই চা হবে। তার কারণ পরিবারের সকলে একই রকম চা খেতে পছন্দ করেন না। তারপরে থাকবে রাত্রের রান্নাবান্না।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।